অবশেষে বিএনপির দাবি মেনে নিয়েছে অন্তর্বর্তী সরকার। জাতীয় সংসদ নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচনের সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। একই সঙ্গে bnp সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের চাপের কারণে দ্রুত সংসদ নির্বাচনের দিকে এগুচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। এদিকে আয়োজক সংস্থা নির্বাচন কমিশনেরও সায় নেই স্থানীয় সরকার নির্বাচনের। কমিশন বলছে, তাদের মেইন ফোকাস সংসদ নির্বাচন। খোঁজ নিয়ে জানা গেছে, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর আগাগোড়াই সংসদ নির্বাচনের উপর গুরুত্ব দিয়ে আসছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সংসদ নির্বাচনের প্রতিশ্রুতির কথা বলে আসছেন। তবে সারা দেশে স্থানীয় সরকারের নির্বাচিত প্রতিনিধি না থাকায় জনগণের সেবা বঞ্চিত হওয়া সহ মাঠ প্রশাসনের ওপর চাপ বৃদ্ধি পাওয়ায় সরকারের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন আগে অনুষ্ঠানের নতুন চিন্তা তৈরি হয়। এ সময় অংশীজনের থেকেও স্থানীয় সরকার নির্বাচন আগে অনুষ্ঠানের পরামর্শ আসে। এর পরিপ্রেক্ষিতে সরকারের তরফ থেকে আগে স্থানীয় সরকার নির্বাচনের ইঙ্গিত দেওয়া হয়। এদিকে স্থানীয় সরকার নির্বাচনে সরকারের পরিকল্পনার তথ্য ছড়িয়ে পড়লে রাজনৈতিক অঙ্গনে বিভক্তি তৈরি হয়। bnp, বাম গণতান্ত্রিক জোট ও তাদের মিত্ররা স্থানীয় সরকার নির্বাচনের ঘোর বিরোধিতা করে। অপরদিকে bangladesh জামায়াতে ইসলাম, ইসলামী আন্দোলন bangladesh, ছাত্র অধিকার পরিষদ, জাতীয় নাগরিক পার্টির অবস্থান এর বিপরীতে। তারা সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি তোলে। সম্প্রতি এক অনুষ্ঠানে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, জনদুর্ভোগ কমাতে জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত। তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, গণতন্ত্রপ্রেমী নাগরিকরা বিশ্বাস করেন জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হলে পলাতক স্বৈরাচারের দোসরদের পুনর্বাসনের পথ খুলে যাবে। নির্বাচন কমিশনও সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে নয়। সম্প্রতি ধামরাইয়ে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আব্দুল রহমানেল মাসুদ জানান, তাদের এখন মেইন ফোকাস সংসদ নির্বাচন। কারণ তিনি মনে করেন, এই মুহূর্তে স্থানীয় নির্বাচন প্রক্রিয়া শুরু হলে ডিসেম্বর বা জানুয়ারির মধ্যেই সংসদ নির্বাচন করা অসম্ভব হয়ে পড়বে। এদিকে সরকারের নিরাপত্তা সংস্থাগুলো মাঠ পর্যায়ের তথ্যের ভিত্তিতে সরকারকে এই মুহূর্তে স্থানীয় সরকার নির্বাচন না করার সুপারিশ করেছে।
রাজনৈতিক দলের বিভক্তি, গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য ও নির্বাচন কমিশনের অবস্থানের জের ধরে স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টার দপ্তরের নির্ভরযোগ্য সূত্রের সঙ্গে আলাপকালে জানা যায়, সার্বিক বিবেচনায় সরকার স্থানীয় সরকার নির্বাচনের পরিকল্পনা থেকে কিছুটা পিছু হটছে। সরকারের সূত্র বলেছে, নানাবিধ কারণে সরকার এমনিতেই চাপে রয়েছে। এর মধ্যে বড় একটি অংশীজন, বিশেষ করে বিএনপির বিরোধিতার মুখে স্থানীয় নির্বাচন করতে গেলে জটিলতা আরও বাড়বে। উপমা রায়, Sonali News, ঢাকা।